আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য মহা সুখবর। সকল ব্যাংকের সকল গ্রাহকরাই এই নিউজটি ধৈর্য সহকারে পুরোটা শুনবেন মনে আশা করছি। রবিবার থেকে ব্যাংকের চাহিদা মতো টাকা পাবেন গ্রাহকরা। এটি বাংলাদেশ ব্যাংকের প্রতিশ্রুতি এবং তারা এই রবিবার থেকে টাকা দেবে বোধহয় 22,500 কোটি টাকা পরিমাণ নতুন নোট ছাপিয়ে বাংলাদেশ ব্যাংক এসব টাকা দেশের দুর্বল 6টি ব্যাংকে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন bank governor doctor Ahsan H Mansur. এখন বিষয়, এই সকল ব্যাংককে যে 22,500 কোটি টাকার নতুন নোট ছাপিয়ে দেওয়া হলো, এতে কি ভবিষ্যতের পরিকল্পনা ভালো হলো নাকি এর কারণে আরও মূল্যস্ফীতি বাড়বে? এ বিষয়গুলো নিয়ে আসলে আমাদের কথা বলার মতো যোগ্যতা নাই, আমরা আপনাদেরকে জানাবো বিশ্লেষকদের মতামত। যাই হোক, এখন যে বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরছি সেটি হচ্ছে আগামী রবিবার থেকে কোনো গ্রাহক ব্যাংকে গিয়ে খালি হাতে ফেরত আসবে না। তারা ব্যাংকে গিয়ে তাদের আমানতের টাকা পরিপূর্ণ চাহিদা মতো পাবে এবং এসব ব্যাংক থেকে এখন ছোটোখাটো ঋণও অতি সহজে পাওয়া যাবে বলে আমরা জানতে পেরেছি। অর্থাৎ আপনারা যদি ঋণ পেতে ইচ্ছা পোষণ করে থাকেন, এইসব ব্যাংকে আবেদন করলে আপনার কাগজপত্র ঠিক থাকলে আপনারা অতি দ্রুত এইসব ব্যাংক থেকে এখন ঋণ নিতে পারবেন। কারণ আপনাদের আমানতের টাকা ফেরত দেওয়ার পরেও যে পরিমাণ টাকা এসব ব্যাংক পেয়েছে আপনাদের ঋণের টাকাও দিতে পারবে। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, National Bank, Social Islami Bank, Global Islami Bank এবং ইউনিয়ন ব্যাংক ও এক্সিম ব্যাংক। এই 6টি ব্যাংকে প্রায় 18,000 কোটি টাকা। গভর্নর বলেছেন 6 ব্যাংকে 22,500 কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছে, প্রয়োজনে আরও দেওয়া হবে। তবে আমরা আরেকটি নিউজে দেখেছি তারা এ পর্যন্ত 18,000 কোটি টাকা পেয়েছে। যাই হোক, এটা পরিমাণটা বিভিন্ন নিউজে বিভিন্ন পরিমাণ এসেছে। তবে গভর্নরের কথার উপরে যেটা দেখা গেছে সেটা হচ্ছে 22,500 কোটি টাকা এই সকল ব্যাংক তারল্য সহযোগিতা পেয়েছে, প্রয়োজনে তাদেরকে আরও দেওয়া হবে। আগামী রবিবার থেকে কোনো গ্রাহক ব্যাংক থেকে টাকা না পেয়ে ফেরত যাবেন না। গ্রাহকদের অনুরোধ, যেটুকু প্রয়োজন সে পরিমাণ টাকা তুলুন। তিনি বলেন, বন্ড ছাড়ার মাধ্যমে এসব টাকা তুলে নেবে, আমাদের টাইট পলিসি থাকবে, এক হাতে দেবে অন্য হাতে তুলবে, এতে বাজারেও অস্থিরতা তৈরি হবে না। অর্থাৎ আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ব্যাংক কর্তৃপক্ষ ও বাংলাদেশ ব্যাংকের ভবিষ্যৎ পরিকল্পনা কি। গ্রাহকদের একটি টাকাও মার যাবে না, বাংলাদেশ ব্যাংকের গভর্নরও বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বলেছিলেন, এটি তার নমুনা। আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। তবে গ্রাহকদের জন্য একটি জরুরি ঘোষণা, সেটি হচ্ছে যে পরিমাণ টাকা লাগবে শুধু সেটাই আপনারা তুলবেন, অন্যথায় বেশি টাকা তুলে আপনাদের ব্যাংকগুলোকে আপনারা নিঃশেষ করে দিয়েন না। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর আমরা আপনাদের জন্য নিউজগুলো করে থাকি, আপনারা একটি লাইক দিলে আমরা অনুপ্রাণিত হয়ে পরবর্তীতে আবার নিউজ করে থাকি। তাই ধৈর্য সহকারে নিউজটি শুনলেন, একটি লাইক দিয়ে যাবেন, এটি আমাদের প্রত্যাশা। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।